Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna
Krishna Krishna ছবি তুলবে এবার।
আমার মারা কই?
ওটাকে তোর মা বাজনার সময়
সাথী শ্বশুর দিয়ে আসো, সাথী শ্বশুরকে, সাথী শ্বশুর, সাথী শ্বশুরকে দিয়ে আসো, সাথী শ্বশুরকে দিয়েছো?
ছেলে
আমার মারা কই? মারা আসে না? সাথী শ্বশুরকে বেশি করে দাও, ভালো করে লাগাও। তোমাদের বেয়াই, বেয়াই, বেয়াইকে বেশি করে লাগাও রং। হ্যাঁ আচ্ছা রকম, হ্যাঁ বসেছে তো তোমাদের দেখার জন্য রং খেলা। হ্যাঁ ও আসছে পিছনে। ই বাবা, চোখে চশমা পরে বিশাল। এই অল্প, ই বাবা,
চোখে চশমা পরে।
কি বার। দাঁড়াও, এই তো তোমার তুলেছি ছবি। হ্যাঁ সবার ভিডিও করেছি, সবার রং খেলার। হ্যাঁ নাচো নাচো, হ্যাঁ নাচো নাচো সবার। ওই যে সাথী শ্বশুরকে লাগিয়ে আসো, সাথী শ্বশুর বসে আছে ওই যে। ও পিছনে এখনো আছে অনেক। আমি তো ভাবলাম শেষ দল। আমাকে না লাগিয়ে সাথী শ্বশুরকে লাগাও। ওই যে
এবার সব চলে গেল কেন?
ভয়ে ভয়ে।
থাক, বাড়ি যাবো না।
ই বাড়ানি, আমি ভিডিওটা তো করতে দে। এ তোরা অল্প অল্প অল্প,
একটুখানি দে, একটুখানি দে, দাঁড়া। অল্প দিচ্ছি, অল্প দিচ্ছি।
আমি ভিডিওটা তো করি।
আমি তো দেবো।
এত দিস না, এত দিস না, ঠান্ডা লেগে আছে আমার, আমার ঠান্ডা লেগে আছে।
তুমি কি ভদ্রভাবে দাঁড়াবে? ভদ্রভাবে দাঁড়াবে, ভদ্রভাবে দেবো, নাহলে অভদ্রভাবে দেবো।
তুই দে, সব চলে গেল গুড্ডু।
ছাড়ো। আরে আটটা দিন
ই মা গায়ে দিস না।
আরে দাও দাও, রংটা দাও। আমি গায়ে দেবো না, আমি গায়ে দেবো না, সত্যি বলছি আমি গায়ে দেবো না, আমি গায়ে দেবো না, দাঁড়া না।
হ্যাঁ বাহ, এটা মাসি, এটা মাসি, এ এটা আমার ছেলে।
ও দেবে না, ও দেবে না।
দে কি অবস্থা মধু দাদুর, কি করলো দাদু তোমাকে? ছি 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 ছি, হ্যাঁ কি করে দিল? শেষ, পিছনে শেষ সব, আর নেই। এই বাবা কি করেছে, কি অবস্থা। এ কাকি দেখো আমায় কত দিয়েছে।
তুই বাদ যাবি কেন?
আচ্ছা শ্যাম্পুর পাতা দিয়ে যাও, শ্যাম্পুর পাতা দাও। রং তো মাখালে শ্যাম্পুর পাতা দিয়ে যাও, যাতে আমি শ্যাম্পু করতে পারি। দাও। হ্যাঁ রং মাখিয়ে তো শ্যাম্পুর পাতা দেবা। এই রং মাখিয়েছে, শ্যাম্পুর পাতাও নিয়েছি, রং মাখিয়েছে শ্যাম্পু দিয়েছে,
আর কিছু মাখানোর নেই,
রং মাখিয়েছে শ্যাম্পু করবো, পাতা দিয়েছে।
আমাদের বাড়ি ছিল।
দাদা দাদা শ্যাম্পুর পাতা দিয়ে দাও। রং মাখিয়ে ই রাম তো শাশুড়ি কি করেছে।
এই এই মাখালে হবে, শ্যাম্পু দিতে হবে না।
হ্যাঁ এই যে দিয়েছে শ্যাম্পুর পাতা, এই যে রঙও মাখিয়েছে। এই তো কাকুই ভালো, বাহ।
আরে আজকে দিনে মাখবে না, কবে মাখবে?
বল কি করলো আমার মুখটা সারা রং মাখিয়ে। এটাই না না আমার ছেলে রেগে যাবে।
আরে তো ছেলে যা, তো ছেলেকে নিয়ে যা, তো বড় হয়েছে।
এই ভিডিওটাই করতাম যে সবাই আসবে, এটার জন্য অপেক্ষায় ছিলাম, নাহলে আমি জেলে যেতে পারতাম না রং খেলাতে। শেষ কাকু, পিছনে আর নেই দল, সব শেষ। তো দেখো বন্ধুরা সবাই রং আবির খেলে চলে আসলো, আর আমাকেও মাখিয়ে পুরো ভূত করেছে। তো সেটা এই যে রঙও মাখিয়েছে, শ্যাম্পুর পাতাও নিয়েছি, কোনো ব্যাপার না তো। আর যাও না জেঠি, দাঁড়াও তোমাকে একটা তুলি। হ্যাঁ এই তো বাহ, দেখো দেখো সব রং মেখেছে কিভাবে, দেখো আমাদের পাড়া জেঠিরা দেখো।
ফোনটা নিয়ে
একটু হাই করে দাও, রং মেখেছি। হ্যাঁ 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 এই তো এই তো এই তো, এবার ভিডিওটা পপুলার হয়ে যাবে আমার। হ্যাঁ সব রং মেখেছে, হাই করে দাও। সব বন্ধুদেরকে বলো চলে আসো, আজকে আমাদের এখানে রং খেলা, সবাই আনন্দ করছে বলো। এই যে এই যে, হ্যাঁ সবাই বন্ধুদের জন্য রং দিয়ে দিল।
হাই বন্ধুরা, তোমাদের জন্য
হ্যাঁ আমি কি অবস্থা তোর, কি অবস্থা? এ তুই আদিস না, তুই কত লোক দিয়েছে, আদিস আদিস না। বাড়ি না গিয়ে কি হয়েছে? এটা শ্যাম্পুর পাতা নিয়েছি, রং মাখিয়ে কি করেছে। ও মা তোমাকে দেখি মা, এই যে আমার মাও দেখো কিরম রং খেলেছে, দেখো বন্ধুরা দেখো, এই দেখো আমার মা রং, প্রিয়াঙ্কা শাশুড়িকে দেখো কি মাখানো মাখিয়েছে, ওর আয়নায় মুখ দেখছে। কি অবস্থা, আমারও তো কি করেছে সারা মুখ গায়ে।
সুরেশের যাবে না, হ্যাঁ।
হ্যাঁ। ই রাম, কি করছে মনা, দেখ সব কি করছে, তাড়াতাড়ি আয় মনা, এখানে আমার কাছে আয় তুই। না গিয়ে কি লাভ হলো, কীর্তন ওখানে রং খেলায় ভয়ে গেলাম না, সেই রং মাখতে হলো সবই। এই দেখো গাছে কত আম, দুপুরবেলা দেখো কত আম, আম মাখা হবে আজকে, আম মাখা, আম মাখা দেখেছিস বাবা, কত আম গাছে, আম মাখা হবে। এটা আম দিয়ে আম মাখা, এই আম দিয়ে কাঁচা আম দিয়ে মাখা হবে আজকে। গিয়ে কোন না গিয়ে কি লাভ হলো, তো শাশুড়ি আয়নার মুখ দেখতে দে। তু তোমার কি করলো, ছি ছি ছি, তুমি শুয়ে আছো তাও তোমারে ছাড়লো না দাদু, কি করলো ওরা, হ্যাঁ রং মাখিয়ে। আর কি করবো, বাচ্চা পোলাপান বুড়ো সব আছে, আজকের দিনে আনন্দ করছে সবাই। তোমারও দেখো, তোমার সাদা চুল কালারিং করে দিয়েছে দেখো। দাদু একটু হাসো হাসো, কি সুন্দর করেছে মধু দাদুকে দেখো সবাই, কি দারুণ লাগছে দাদুকে আমার। হ্যাঁ দারুণ, কাউকে বাদ দেয়নি। আর এই যে আমাদের তালই মশাইকেও মাখিয়েছে, আচ্ছা রকম পাড়া সবাই মিলে। যাই হোক বেয়াই মশাই কেউ বাদ দেয়, সবাই মাখিয়েছে সবাই দেখো।